দাম কত রাখছেন?
দাম রাখছি 105,
1,05,000। কত বলতেছে?
85, 87, 88 পর্যন্ত বলতেছে।
আচ্ছা আচ্ছা, নিয়ত কি 90 আছে?
আর 90 পার।
90-এর উপর, 90,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
এটা তো 80 চাই, আমরা 80 চাই।
80 চাচ্ছেন। কত বলতেছে?
75, 76।
টার্গেট কেমন করছেন?
আর 2000 হলে ছাড়া দিব, 2000।
87 পর্যন্ত, 87,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১ এপ্রিল ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের আগামী কুরবানির টার্গেটের দাঁতাল ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি 70 থেকে সর্বোচ্চ 90 পর্যন্ত আজকে খোঁচাবাড়ী হাটে করে বিক্রি হচ্ছে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের গরুর বিক্রেতারা গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। দর্শক, এই ষাঁড় গরুগুলি বিক্রি হচ্ছে পালন হিসাবে, মাংসের ওজন হিসাবে বিক্রি হচ্ছে না। কেউ ক্রয় করতেছে খামারের জন্য, কেউ ক্রয় করতেছে দুই একটি লালন পালনের জন্য। তো চলুন আমরা গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আমার সাথেই থাকুন। ভাই কয় দাঁত বয়স?
আগর আছে ভাই।
দাম কেমন রাখছেন?
দাম 85,
85,000। কত বলতেছে?
72,
72। নিয়ত কেমন করছেন?
75।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন?
আমরা কেজি 1 লাখ।
1 লক্ষ। বয়স হইছে?
ওই দুই দাঁত।
দুই দাঁত। কত বলতেছে?
90,000।
90। টার্গেট কেমন করছেন?
95, 98 হলে দিয়ে দেবো।
95 থেকে 98। ঈদের বাজার কেমন বুঝতেছেন?
এই ঈদের পরে ভালো বাজার।
ঈদের পরেই ভালোই বাজার চলতেছে।
জি জি।
শুনছেন, ঈদের পরেই ভালোই করে বিক্রয় চলতেছে। আমরা প্রত্যেকটি হাট বাজারের সরজমিন থেকে গরুগুলির তথ্যগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বয়স কি?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 85।
85,000।
হ্যাঁ,
কত বলতেছে?
72।
72। টার্গেট কেমন করছেন?
80 গোড়া করি।
80-র মধ্যে, 80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাইটা বয়স কি? দাম দর চলতেছে?
ওই
বয়স কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 75,000। কত বলতেছে? 60। টার্গেট কেমন করছেন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি ভাই 80 75।
80-75 চাওয়া দাম। কত উঠছে দাম সর্বোচ্চ?
ভাই 65
65 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
70 পার।
70,000 টাকার উপর বিক্রির টার্গেট। আপনার গরুর বয়স হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলতেছে?
দুই কম 70, 65, 70,
দুই কম 70 বলতেছে। নিয়ত কেমন করছেন?
80, 70 উপর।
80-র 70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট।
করিবেন দেখেন ভাই।
ঈদ মোবারক। বয়স হইছে?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই সাড়ে কাটা 85।
85,000। যেই ভাষাই বলেন সমস্যা নেই, বুঝতে পারি। কত বলতেছে সর্বোচ্চ? 75 বলছে। নিয়ত কেমন করছেন? 80?
80।
80 পর্যন্ত, মানে 2000 কম 80 পর্যন্ত টার্গেট। 2000 কম 80 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি ভাই?
আগর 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 ভাই।
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 95।
95,000। কত বলতেছে?
দাম বলতেছে ভাই 80
80 বলছে সর্বোচ্চ। নিয়ত কেমন করছেন?
85।
85, কিন্তু হচ্ছে না। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
আকর আকর।
দাম কেমন রাখছেন?
দাম 95,
95,000। কত বলতেছে?
80 প্লাস বলতেছে, 2000।
আর 80-র উপর।
হ্যাঁ, 2000।
নিয়ত কেমন করছেন?
নিয়ত তো 6000 টাকার আমার নিয়ত।
86।
86,
86,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
নাইলে 80 দাম।
কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম যাচ্ছে 105।
1,05,000। কত বলতেছে? 85। টার্গেট কেমন করছেন? 90। 90-এর উপর, 90,000 টাকার উপর বিক্রির টার্গেট। আজকে ঈদের দিন হলেও কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি। বয়স কি? দুই দাঁত। কত বলতেছে ভাই? 60 থেকে 62। নিয়ত কেমন করছেন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই। কত বলতেছে?
90 92।
90 92। টার্গেট কেমন করছেন?
টার্গেট আমার সমান
সমান, কিন্তু হয় না, প্রচুর দাম তো। আমরা দেখব যে ষাঁড় গরুগুলি বিক্রি হচ্ছে 70 থেকে 90-এর মধ্যে। কত বলতেছে?
ভাই দাম বলছে 72 73 এরকম।
72 থেকে 73। দাঁত হয়েছে কি হয়নি?
না হয়নি,
টার্গেট কেমন করছেন বিক্রির?
76 77 হলে দিয়ে দেবে।
76 থেকে 77 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার গরু দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো চাইলে 90 85 চাইতেছি,
85 90 চাওয়া দাম। কত উঠছে সর্বোচ্চ দাম?
75 76,
75 থেকে 76। নিয়ত কেমন করছেন?
80 পার হইলে 80-র মধ্যে হইলে বেশি।
80-র মধ্যে, 80,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে, তবে কুরবানিতে হবে। কত বলতেছে?
80 ভাঙবে
80-র নিচে বলে। আপনাদের কি 80-র উপর টার্গেট?
আমাদের 80 উপরে তার
80-র উপর, 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স হইছে? দুই দাঁত। কত বলতেছে ভাই? কত বলে?
60 62
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? 70-এর মধ্যে?
70-এর মধ্যে।
70,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
ওয়া তাও তো মোটে গরু আছে, তুই ওর হিসাব আনছে মোর হিসাব মোটে।
বয়স হইছে?
না গো,
দাম কেমন রাখছেন? আপনি দেখতেছেন, কত বললেন?
দাম কইছি 65।
65। উনি লাস্ট কত চাচ্ছে?
কত চাইছে বড় ভাই গেছে।
দরদাম চলতেছে, আমরা অন্য গরু দেখার চেষ্টা করি। ভাই কয় দাঁত বয়স?
ভাই আগর রায় আছে আমাদের তো আর কি দাঁতে নেই।
দাম কেমন রাখছেন?
দাম চাইছে 68,
68। কত বলতেছে?
দাম বলতেছে 56,
56। টার্গেট কেমন করছেন? 60-এর মধ্যে?
62।
62। 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা বয়স হইছে?
হ্যাঁ, দুই দাঁত।
কত বলছে ভাই?
দাম বলতে 70 ভাঙবার
70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
70,000 বলতো।
70,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এই দুটার বয়স হয়েছে উভয় দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই 155, লাস্টত 45 দাম চাচ্ছি।
1,45,000 লাস্ট দাম চাচ্ছেন। সর্বোচ্চ কত বলতেছে?
32 পর্যন্ত করা।
32 পর্যন্ত। নিয়ত কেমন করছেন?
না, নিয়ত করছি 38, 36।
38 থেকে 36, 36 থেকে 1,38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম লাস্ট দাম 65 চাইছি।
65 চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার? 60 বলে। নিয়ত কেমন করছেন?
না হলেও 3000 4000।
63 পর্যন্ত। আপনার বাড়ির গরু চাচা নাকি ব্যবসার গরু?
ব্যবসা করবো।
ব্যবসার গরু। চালান বলতেছে না লস বলে?
চালানি বলছে।
চালানেই বলতেছে। ধন্যবাদ, চেষ্টা করেন।
ধন্যবাদ। তোমার কেন এমনি চালা রাখুন।
ও ভাই, দাঁত হইছে নাকি?
দাঁত হয় নাই ভাই, দাঁত ফাঁকা হয়েছে।
তবে কুরবানিতে হবে।
কুরবানিতে আশা করি হবে।
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
গরুর দাম বলতেছে 57,000।
57। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত 60,000।
60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ওই দেখেন দাঁতের কন্ডিশনটা দেখেন, এই যে দাঁত দেখাই দিই।
60,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দাঁতিছে দাঁতছে।
দাম কেমন রাখছেন দুটা? 1,25,000। কত বলতেছে?
দাম বলতেছে 10,000।
1,10,000 বলছে।
10 বলছে, 13 বলছে।
সর্বোচ্চ 13 উঠছে দাম। নিয়ত কেমন করছেন বিক্রির? 15-র উপর। 1,15,000 থেকে 16,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের আগামী কুরবানির টার্গেটের দাতাল ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।